হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো দেখেন বৃষ্টি কিন্তু অবস্থা একদমই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। ওদিকে দেখেন মানুষে বৃষ্টির ভিতরে কাজকর্ম নিয়ে কি ব্যস্ত আছে। গ্রামের মানুষ তো আর বসে থাকে না, তারা মানে কাজের পর কাজ থাকে। ওই দেখেন কত কাজ নিয়ে সবাই ব্যস্ত আছে। আর ওদিকে দেখেন বৃষ্টি হলে হাঁস মুরগির কি অবস্থা হয়, আর গাছের পাতাগুলো ভিজে টিজে কি একটা পরিবেশ হয়ে যায়। আর আমাদের গ্রামের বাড়িতে প্রচণ্ড কাদা হয়, দেখেন বাড়িতে কি অবস্থা, কাদায় কাদা চটে চলাফেরা অনেক কষ্ট হচ্ছে। আর ওদিকে গরুগুলা হচ্ছে প্রচণ্ড ডাক পাচ্ছে, কারণ কি ওদের বৃষ্টির দিনে খাওয়া দাওয়া মানে ঠিক মতন হয় না, মানে বৃষ্টির ভিতরে বোঝেনি তো খাওয়া দাওয়া, মানে ওদের যে খাওয়া দাওয়া ঠিক মতন দেবো সেটাও দেওয়া কষ্ট হয়। ওদিকে দেখেন গরুগুলাকে অনেক ডাকতেছে, ভাবছে এখন নেমে যাব। মানে 8টার উপরে বাজে, 9টার মতন বাজে, এখন ওদের খাবার দেওয়া হয়নি। ওরা খিদেতে মানে ডাকছে, কাদার ভিতরে ভাবছে কি খাবার টাবার দিয়ে একবারে উঠবো, তাছাড়া সম্ভব হচ্ছে না। ওদের খাবার দিলে তো মানে এক গেলি একদমই কাদায় এক মাটি হয়ে যাব। তাই ভাবছে ওদের খাবার টাবার দিয়ে একবারে স্নান টান করে উঠে যাব। আর বিকালে ওদিকে আবার বাবা হাটে গেছে, কখন আসবে না, কয়েকটা ধানের বীজ আনতে গেছে। একটু ধান ধুন না লাগালে খাবো কি, খাওয়ার মতন কোনো সামর্থ্য থাকবে না, তাই একটু ধানের বীজ আনতে পাঠানো হয়েছে। বাবা হচ্ছে একদম বয়স্ক মানুষ, কিভাবে আসবে না অনেক চিন্তা হচ্ছে বন্ধুরা। সবারই তো বাবা মা আছে, বাবা মার জন্য সবারই বোঝেনি তো কি চিন্তা লাগে। তো একটাই কষ্ট, বাবা মার জন্য কিছু করতে পারলাম না, এটাই বড় কষ্ট। তারপরও আপনাদের আশা মানে ভালোবাসা পাবো বলে অনেক আশা করে ইউটিউব চ্যানেলটা খুলেছি, অনেক আশা স্বপ্ন নিয়ে। দেখি কেউ আমাকে একটু ভালোবাসা দেয় কিনা। আমি হচ্ছি ভালোবাসার কাঙ্গাল। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো গাইস বাবা এই যে হাটেতে চলে এসেছে, আমাদের এই যে ধানের বীজ নিয়ে আসলো। কি ধানের বীজ আনছে দেখি,
আমার খাবার।
10 কেজি। তো দেখি গাইস বাবা বাজার থেকে কি এনেছে, গরিবের বাজার। কম মাছ আনা নাই। হ্যালো গাইস, আজকে হচ্ছে আমাদের গরিবের বাজার এসেছে বাড়িতে। তো দেখো এই যে হচ্ছে একটা লবণ, এই তো লবণের টুকরাটা ছিঁড়ে গেছে, একদমই ছিঁড়ে গেছে। এই লবণ এনেছে, এটা কি লবণ? আর এটা কি? এটা হচ্ছে ওষুধ, ঘাস মারা ওষুধ। বাবা যে ধানের খেতে ঘাস মারা ওষুধ দিবি তাই, কারণ এটা না এনে তো আর পারা যাবে না, এটা আনতেই হবে। আর এটা হচ্ছে, এটার ভিতরে কি? এটা হচ্ছে মুরগির ওষুধ। মানে অভিজিতের হচ্ছে দুইটা মুরগি ছিল, কয়টা মুরগি ছিল কিন্তু মরতে মরতে মরে গেছে। মানে অভিজিৎ হচ্ছে কান্না করছিল, মা আমি ডিম খাবো কি দিয়ে? তাই হচ্ছে বাবাকে ভাবলাম কি বাবাকে বলি যে একটু ওষুধ আনা, যদি একটা বাসে, সেই জন্য ওষুধ আনতে বলছিলাম, কারণ সবসময় তার ডিম কিনে খাওয়ানোর মতন সামর্থ্য আমার নেই। তাই ওষুধ, মুরগির ওষুধ। আর এটা হচ্ছে মার হচ্ছে গ্যাসের ওষুধ আর প্রেশারের ওষুধ, কারণ মার প্রতিদিন প্রেশার ওষুধ খাওয়া লাগে। প্রেশার ওষুধ না খেলে মা ঠিক থাকে না, কারণ মার হচ্ছে হাই প্রেশার। গ্যাসের ওষুধ, প্রেশার ওষুধ এইসব খেতেই হয়। এই যে হচ্ছে এটা গ্যাসের প্রেশারের ওষুধ। আর এই টুকরার ভিতরে কি? এই টুকরার ভিতরে হচ্ছে দেখো সামান্য কিছু জিরা, আর হচ্ছে হলুদের গুঁড়া, আর হচ্ছে সজের গুঁড়া। মানে গরিবের বাজার তো খুব অল্প অল্প করে, কিছু করার নেই। আর এটা হচ্ছে কি কাঁচামরিচ। আর এই যে হচ্ছে সামান্য কিছু ডাল, কারণ আমাদের তার আর্থিক অবস্থা সেই রকম না, হাফ কেজি ডাল আনছে, এই আস্তে আস্তে চালাই যেতে হবে, চালাই যেতে হবে। তাই সামান্য কিছু ডাল এনেছে, দেখো মুসুরির ডাল। আর লাস্ট এটা হচ্ছে এই যে মাছ। মা অনেকদিন ধরে একটা রুই মাছ খেতে যাচ্ছে, কিন্তু টাকার অভাবে আনতে পারে না, মানুষের কাছে তো বলা যায় না। তাই বাবা এই যে ছোট্ট একটা রুই মাছ এনেছে, দেখো ছোট্ট, মানে গরিবের বাজার তো সামান্য বাজার, এটা এনেছে, এটাই আমরা খুশি। এই দেখো, তাই আজকে বাবা বাজার থেকে কি কি এনেছে আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু পাশে থাকবেন দয়া করে। দেখো
আর হলদির গুলাও এনেছে।
মাছি যাও।